একটা পার্সেল আসলো Nykaa থেকে। Look at my skin, মোটামুটি নাইনটি পার্সেন্ট বাড়িতে হয়তো ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়। hiiii everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক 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 ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার আমি welcome. তো সাধারণত তো ব্লগ শ্যুট করাই হয় না এখন তেমন, আগে একটা করেছিলাম আর এখন এটা নিয়ে মনে হয় আমার তিন নম্বর ব্লগ চলছে। তো যাই হোক, আজকে আছে আমাদের পাড়ায় শীতলী মায়ের পুজো, তো সেখানে যাব, তাই জন্যই আর কি একটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করব, যদি ওখানে গিয়ে পারি শ্যুট করতে। মানে আমি বেশি লোকজনের সামনে ঠিক সেভাবে শ্যুট করতে পারি না, কারণ অনেক লোকজন থাকে তো। আর বোঝোই তো গ্রামের ব্যাপার, গ্রামে মানে ক্যামেরায় এরকম করে ধরা দেখলেই মানুষ ভাবে যে কি না কি করছে। তো সেজন্য সেরকম বাইরে আর কি সেরকম শ্যুট করা হয় না। আর আমার ব্লগে তোমরা মেনলি ওই আমাকেই দেখতে পাবে, কারণ আমি কাউকে যে বলবো যে আয় একটু আমার সঙ্গে ব্লগে, আমি সেটা ঠিক করতে পারি না। তো তাই জন্য আমার ব্লগে তোমরা বেশিরভাগটা সময় আমাকেই দেখতে পারবে। হাঁপিয়ে গেছি। এখন যেহেতু খুব গরম, তোমরা জানোই যে কীরকম গরম পড়েছে, তো তাই জন্য ফ্যানের একটু খটখট খটখট আওয়াজ হবে বা একটু আওয়াজ হবে, তো সেটা ম্যানেজ করে নিও। কারণ এখন না কি বলো তো, ফ্যান ছাড়া ওই শ্যুট করা বা ফ্যান ছাড়া থাকাটা অসম্ভব ব্যাপার। এই যে জানলা দিয়ে মনে হয় তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম রোদ বাইরে, বাইরেটা এখনো পর্যন্ত। তো ফ্যান ছাড়া না মানে থাকা যায় না, সেই জন্য ফ্যানটা দিয়েই আমাকে তোমাদের সঙ্গে আর কি ব্লগটা শ্যুট করতে হচ্ছে। একটু পরে রেডি হব, এখন বললামই তো এখন মোটামুটি দুটো মতো বাজে, আর একটু পরে রেডি হব। তো চলো একবারে যখন রেডি হব তখন তোমাদের সঙ্গে দেখা হবে। একটু আগে মাত্র এই যে আমার একটা পার্সেল আসলো Nykaa থেকে। আমার অ্যাড্রেস দেওয়া ছিল ওই দিকে, মানে ওই দিকের রাস্তাটায় ঢুকতে হতো, ওরা এই দিকের রাস্তাটায় আসছে। তো বেকার আমার এত দূর আবার এই দিক থেকে ঘুরে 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 আসতে লাগলো। তো এখন আর রাস্তা দিয়ে যাচ্ছি না, এই যে মাঠ দিয়ে যাচ্ছি। বাইরে ভীষণ রোদ। আর ওনাদেরকে বললাম আমি ভালো করে যে ওই দিকের রাস্তাটায় আসুন, ওনারা ভুল করে ওই দিকের রাস্তায় চলে গেলেন। তো যাই হোক, ফাইনালি আমি আমার পার্সেলটা পেয়ে গেলাম। তো চলো তাড়াতাড়ি এখন বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে এটাকে আনবক্সিং করবো।
সো আমি আগে চুলটাকে ভালোভাবে বেঁধে নিই, কারণ যা গরম পড়েছে খোলা চুলে ভিডিও করতে গেলে আবার বেশি গরম লাগবে, আর তার উপর ফ্যানটাকে বন্ধ করে ভিডিও করতে হয়, নইলে আওয়াজ আসে। আর এই পার্টটা আমি ভয়েস ওভারে কথা বলছি, তার কারণ আমার পুরো ভিডিওটাতে কোনো রকম কোনো ভয়েস আসেনি, জানি না কেন কি হয়েছে, কোনো রকম কোনো আমার একটা কথাও শোনা যায়নি। আর আমি যে আনবক্সিং করেছিলাম সেই পার্টটাও কীভাবে যেন ডিলিট হয়ে গেছে, আমি জানি না যে আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি নাকি কি হয়েছে, ফোনের কোনো প্রবলেম।
তো
বলেই দিই এটার মধ্যে কী ছিল। এটার মধ্যে ছিল ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন, ওয়াটারমেলন সানস্ক্রিনটা। এটা আমি আমার অয়েলি স্কিনের জন্য অনেক রিভিউ দেখে শুনে তারপর এটাকে আমি পারচেস করেছি, জানি না কীরকম হবে, ইউজ করি তারপর অবশ্যই তোমাদের সঙ্গে এর রিভিউ আমি শেয়ার করব।
আমি আগে তো hiiii everyone, আজকে হলো পরের দিন, মানে গতকাল আমি এই ভিডিওটা স্টার্ট করেছিলাম আর আজকে হলো পরের দিন।
তো আজকে এই ভিডিওটাকে আমি শেষ করব। তো আমি জাস্ট মাত্র স্নান করলাম, স্নান করে এই একটু আগেই আমার স্কিন কেয়ারটা কমপ্লিট করলাম। আর দেখো আমার skin, look at my skin. তোমরা যদি আমার স্কিন কেয়ার সম্পর্কে কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, তাহলে আমি তোমাদেরকে আমার একটা ডিটেল স্কিন কেয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি আমার স্কিনের জন্য কি করি। তো এখন মোটামুটি দুপুর, তো এখন স্নান করবো বললামই তো যে স্নান করে আসলাম, স্নান করে এসে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বাকি কথা তারপর হবে তোমাদের সঙ্গে। এখন প্রায় মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, তো একটু আগে আমি জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, মানে একটু হাত মুখগুলো আর কি ধুলাম। এখন তো জানোই যা গরম পড়েছে, আর সন্ধ্যাবেলা তো জানোই মোটামুটি নাইনটি পার্সেন্ট বাড়িতে হয়তো সন্ধ্যাবেলা চা হয়। তো সেম ব্যাপার আমার বাড়িতেও সন্ধ্যাবেলা চা হয়। আর চা ছাড়া তো আমি মানে আমরা কেউই আমার বাড়িতে চা ছাড়া আমরা সকাল সন্ধ্যা চা ছাড়া কেউ আমরা চলতে পারি না, তো চাটা আমাদের লাগেই। তো এখন আমি যাবো, চা করবো, তো চলো চাটা আগে ফটাফট করে নিয়ে আসি।
আর এইদিকে ভিডিও করার চক্করে আমি দুধ ফেলে দিয়েছি, কারণ এক হাতে ফোন আর এক হাতে চায়ের কাপ থাকলে এটাই হয়। তো চলো মা আসার আগে তাড়াতাড়ি ফটাফট এটাকে মুছে পরিষ্কার করে নিই।
সো গাইজ, আমার চা হয়ে গেছে। এই যে এখানে দু কাপ চা আছে, একটা আমার আর একটা মায়ের। আর আজকে চার সাথে হবে এই যে ঝুড়ি, ঝুড়ি ভাজাটা, এটা আজকে চার সাথে হবে। এক একদিন এক এক রকম থাকে, কোনো দিন বিস্কিট খাই, কোনো দিন ঝুড়ি খাই। তো আজকে এটা আছে বাড়িতে, তো এটাই হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকি কথা হবে। সো গাইজ, এখন প্রায় রাত মোটামুটি ওই দশটা সাড়ে দশটা মতো হবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর তোমরা আমাকে প্লিজ একটু সবাই মিলে সাপোর্ট করো যেন আমার খুব তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তো আজকের মতো এতটুকুই। আর তোমরা মানে তোমাদের আমার ভিডিওটা কীরকম লাগলো বা তোমরা নেক্সট ভিডিও কী ধরনের দেখতে চাও তোমরা আমাকে কমেন্টে বলতে পারো। তোমরা আমাকে মানে তোমাদের যেটা মনে হয়, যেটা তোমাদের রিয়াল, যেটা আমার ভিডিও দেখে তোমাদের মানে যাই মনে হয়, তোমরা সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব তো করে দিওই আমার চ্যানেলটি। তো টাটা, বাই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।